সবাই আমাকে দেখে ভাবছেন এরকম কেন সেজে আছে। আমরা আমি এই গ্লাভসটা এই গ্লাভসটা পরেছিলাম, যেহেতু মা মুখে পরেছিলাম তাই সেই জন্য আমার লিপস্টিক একদম উঠে গেছে। থাকবে, যাই হোক, এখন পাহাড়গুলো আপনাদের তোমাদের দেখাবো, একদম ভিউটা কি সুন্দর ভিউ হয়ে আছে। তো চলো দেখাচ্ছি তোমাদের। দেখো ভিউগুলো দেখো, পাহাড়টা দেখো শুধু। ওই তোর আসতে কে বলেছে? কি একই বল দেখি। তো দেখো পুরো ভিউটা, আমি কোথায় দাঁড়িয়ে আছি, আমার তোমাদের জন্য আমি দাঁড়িয়ে আছি, নাহলে আমি চলে যেতাম। আমার নিচটা দেখলেই আমার খুব মাথা ঘুরছে। ভিউটা দেখো খুব সুন্দর, আর পাহাড়ের গায়ে গায়েই সব ঘর। ভালো, আমার নিচে ছিলাম বলো। হ্যাঁ, বাইরে যাচ্ছি, এটা ফেলতে এসেছিলাম। কি সুন্দর ফুলটা দেখো, ছিটছি না কারণ কিউটি কিউটি পাই ফুল তো। এখানটা আর একটা আছে, এই দেখো খুব সুন্দর। আর আরেকটা আছে, ওই দিকে একটা আছে, আর ইয়েলো কালারের একটা ফুটেছে। এই দেখো কি সুন্দর না এই গাছ।
এই স্যান্ড স্যান্ড করে নে, একবার স্যান্ড করে
এরকম আমরা ওখান থেকে নেমেছি উঠেছি, যা কষ্ট হচ্ছিল একে আমাদের। দেখো আপেল নিয়ে যাচ্ছে,
ध्यान रखना थोड़ा ना, गाड़ी
আপেল নিয়ে যাচ্ছে। তোমাদের আমরা কালকে কি আজকের এর মধ্যে তোমাদের আপেল বাগানটা দেখিয়ে দেবো, যখন নিয়ে যাবো তখন তোমাদের দেখাবো।
হ্যাঁ, আগে স্নান করে নে।
পাহাড় এখান থেকে একটা লাভার সিঁড়িও আছে, আমি লাভছি না কারণ আমি একা আছি, যেহেতু আমার বাবা বকে দেবে তাই।
এইটা আমাদের হোটেল, দেখেছো? তো আজকের জন্য এইটুকুই, পরের ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আপেল বাগানে। ওকে, তো টাটা। তো দেখো দিদুন বসে আছে, ওখানে মা কথা বলছে, এখানে বনু আর এখানে আমি।
আমি বলি চলে।
তো সবাই এখানে বসে আছে, দিদুন ওখানে আছে। তো দেখাও তো দেখায় না, এই দিদুন, এই মা, আর ওপরটা চলে যাচ্ছে, ওখানে বাথরুম আছে, ওপরে দিয়েছে। তো পুরো ব্লগটা দেখতে থাকো। ভাত, মাংস, তারপরে ডাল ছিল, তারপর একটা আলু দিয়ে
ডাল, এইগুলো তরকারি,
ওইভাবে দেখি
আলু দিয়ে
আলুর তরকারি,
খাওয়া যখন দেয় তখন দেখতে।
তরকারি, তখন বাবা নিয়ে নিয়েছিল, স্যালাড, পেঁয়াজ, লঙ্কা দিয়েছিল।
আর কয়লা যা, আর স্যালাড, পেঁয়াজ,
বল সবাই খাচ্ছিল, ভিডিও প্রথমে করতে পারিনি, তাই আমি খেয়ে ভিডিওটা পরে করলাম।
আর সব হ্যাঁ হ্যাঁ সবাই খাচ্ছিল, আমি ভিডিওটা করতে পারিনি বলে খেয়ে নিয়ে করছি।
আর প্রচুর রোদ। ওই
তখন প্রচুর রোদ।
আর একটু দেখা, তারপরে ওই ভিউটা দেখা, দেখা ভিউ দেখা।
বাইরের দৃশ্য দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন বাইরের দৃশ্যটা দেখা।
এখানে এমন জায়গায় বসে খাচ্ছি আমরা, রাত্রে আরো ভালো লাগবে।
এ ওপরে না,
এই গোলাপ ফুল।
এতটা এখানে খাবো তো,
হ্যাঁ দেখো কি সুন্দর সুন্দর ফুল হয়ে আছে।
এতটা কি আনতে হবে বলবে, কি খাবে?
আর ওইটা দেখো পাহাড়।
ভাত আনতে হবে, রুটি আন,
রুটি আনলে হয়ে যাবে, ভাত লাগবে না। রুটি এদের তিনজন আর আনলেই হয়ে যাবে। আর আমরা রুটি খাবেন?
আমি রুটি খাবো, আমি রুটি খাবো, মোমো খাবো, মোমো খাবি?
আমি আর তো ভাত খাবো।
তো দেখো গাইস, আজকের আমার মার বার্থডে। এই মা বসে আছে, এইখানটায় কেকটা আছে, মা এখন কাটবে, তো কাটো।
না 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 না, কার বার্থডে আমি বুঝতে পারছি না তো।
Happy birthday
Happy birthday
Happy birthday to you, birthday to you, happy birthday to you.
to you, happy birthday to নাও, এদিকে দাও,
বাহ,
ওর বাবা পেছনে চলে গেছে।
নাও। Thank you, thank you সবাইকে।
না এ ও ও
ও মামা ক্যামেরা রে, আচ্ছা হোক, সবাইকে দিই, একই তো ব্যাপার সবাই।
বল আঙ্কেলকে দাও,
হুম আমাকে
দিদুনকে দাও,
লজেসটাই পড়েছে।
আচ্ছা
হুম হুম
ঠিক আছে, তোমার দিন না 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 তোমার
দিদুনকে দাও।
ওইদিক তোল, ওইদিক তোল, তোল তোল তোল।
জন্মদিন আমি তো জানি না, ও বলতে বলতে ঠিক আছে।
ওইদিকে তোলা যাবে না। ওই দেখো এখন
গামছাটা দাও।
আমার একটু দে চেরিটা বনু, একটু আমার চেরি দে।
হুম, এটা লজেন্সটা নাও।
এবার দিদুনের খাওয়াচ্ছে,
এটা ভালো জিনিস তো আছে, হ্যাঁ
হুম
একটু চেরিটা দে আমার।
ভালো জিনিস তো এসছে তাহলে।
ট্রেনে ওঠার দিন আমার বরের ছিল,
আমি ট্রেনের মধ্যে শুনে নিয়েছিলাম,
হ্যাঁ
ওঠার দিন আমার বরের ছিল
ট্রেনের মধ্যে ও বলেছে, আমি শুনে নিয়েছিলাম।
তাই বলবো তো আমাদেরকে,
কি চেরি গা।
আর পঁচিশ তারিখে ওই দিন।
তুমি আমাকে কিনে আনবে।
ওই দেখো আমার বাবার খাওয়াতে গিয়েছে।
হুম।
চেরি ফল নাও, এগুলো সোনার মেনে আর কাকু খেয়ে নাও।
তো পুরো ব্লগটা দেখতে থাকো।
তো গায়েস, আজকের মেঘনার মার বার্থডে আজকে, ঠিক আছে? তো।